চাকরিতে স্বাধীনতা অতটা মিলে না, কারণ চাকরি তো হচ্ছে একটা আবদ্ধ জীবন, যেটা মনে করেন একটা বন্দি জীবনের মতো। এটা হচ্ছে একটা রুলস থাকে, আর আমাদের এখানে কোনো রুলস নাই, যেহেতু এটা আমাদের নিজের এক মালিকানা ব্যবসা, এখানে কোনো রুলসের প্রয়োজন হয় না। যেহেতু আমাদের যে নিয়মকানুনটা ওইটাই এখানে সবচেয়ে প্রযোজ্য, আমরা এখানে অন্য কোনো নিয়মকানুন অ্যালাউ করি না। সো চাকরির ক্ষেত্রে অনেক নিয়মকানুন মেনে চলতে হয়, বাট আমাদের এখানে কোনো নিয়মকানুন নাই। এখানে আমরা যেটা রুলস করবো, আপনাদের আমাদের যেটা থিওরি, জাস্ট আমরা থিওরি অনুযায়ী চলাফেরা করি। পড়ার পাশাপাশি যদি আমি নিজের উদ্যোগে যদি কোনো ব্যবসা প্রতিষ্ঠান করতে পারি, আর এটা দিয়ে যদি আমার পড়ালেখা এভরিথিং আমার ফ্যামিলি সাপোর্ট দিতে পারি, তাহলে তো এটা আমার কাছে সবচেয়ে বেস্ট। না না, এখানে একা দেওয়া যায়, বাট এখানে আবার আমি যেহেতু একটু কাজে একটু অলস ছিলাম, যেহেতু আমি এই কাজের পক্ষে ওরকম আইডিয়া ছিল না, এখানে জাস্ট আমার ফ্রেন্ড ছিল, তাদের উদ্যোগে এখানে আসা। আজকে তাদেরই নিয়ে আমার এই পার্টনার, সো আমাকে নিয়ে আরও আমরা দুজন পার্টনার আছি দোকানে, তিন বন্ধু মিলে আমরা আজকে দোকানে। মাসে আয় বলতে মাসে যে প্রফিট প্রফিটটা থাকে ওইটা হচ্ছে যে মাসে, হ্যাঁ, সব কিছু খরচা টরচা করে আমাদের বেসিক চলার মতো থাকে আর কি। ওইটা আমি একটু সিক্রেট রাখি, ওটা বলা যাবে না। এটা পরিবারের সদস্য হচ্ছে যে আমার এক ছেলে এক মেয়ে। আমি আমার মোটামুটি পরিবার নিয়ে খুবই ভালো আছি। স্বাবলম্বী বলতে হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেকটাই স্বাবলম্বী, যেহেতু শুকরিয়া আদায় করতে হয়, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। হ্যাঁ, অনেকটাই স্বাবলম্বী ভাই। প্রথমে আমার সর্বোচ্চ পুঁজি ছিল এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকার মতো। টাকাটা ম্যানেজ বলতে আমি একটা ছোটো প্রতিষ্ঠান ছিল দেশে, ওইটা আমি বিক্রি করে দিয়েছি। বিক্রি করে দিয়ে আমার নিজস্ব কিছু লোক থেকে কিছু টাকা নিয়েছি, নেওয়ার পরে এই দুইটা মিলে আর কি যে প্রফিটটা এখানে লাগ প্রয়োজন ওইটা আমি ব্যবহার করছি। এখানে ব্যবসাটার পাশাপাশি আমি এখানে অনেক কি চাকরি দিয়েছি। আজকে আমার এই দোকানের বয়স হচ্ছে তিন বছর। এই তিন বছরের মাঝে আমি প্রায় বিশ থেকে পঁচিশ জনকে চাকরি দিয়েছি। আর তিন চার মাস, চার মাস, ছয় মাস করার পরে তারা চলে গেছে, আবার নতুন নতুন স্টাফ নিতেছি। এটা আমার কাছে খুব ভালো লাগতেছে যে আমি কাউকে চাকরি দিতেছি। কাস্টমার ছাড়া খুবই ভালো আলহামদুলিল্লাহ। যে কাস্টমার একবার আসে, যে আমার দোকানে আসে, আসার পরে যখন আমাদের এই পিৎজাটা খায়, খাওয়ার পর দিয়ে তাদের থেকে অপুরন্ত ফিডব্যাক আসে। সে ফিডব্যাকটা হচ্ছে যে আমরা জিজ্ঞেস করি, সাজেস্ট করি যেহেতু যে স্যার কীরকম ছিল আমাদের পিৎজাটা, আমাদের পিৎজা পিৎজাটা কীরকম ছিল, যে আলহামদুলিল্লাহ হ্যাঁ যথেষ্ট ভালো, সামনের দিকে এগিয়ে যাও, আরও ভালো করার চেষ্টা করো। সবাই আমাদেরকে ভালো একটা ফিডব্যাক দিচ্ছে। প্রতিনিয়ত এখানে যেহেতু সরকারি এরিয়া অথবা সরকারি অফিস, এখানে পাশাপাশি এই জায়গাটা মূলত সরকারি ফ্যামিলিগত এখানে থাকে বেশিরভাগ, কোয়ার্টার থেকে শুরু করে যত সরকারি কর্মকর্তা সবার এখানে থাকে। এখানে প্রতিদিনে শুক্র শনিবার যখন অফ ডে থাকে সেদিন পিউর পরিমাণ লোক এখানে আসে। আর এমনি নর্মালি যে দিনগুলোতে প্রায় পঞ্চাশ পঞ্চাশ প্লাস এরকমটা, হ্যাঁ পঞ্চাশ প্লাস।